আঞ্চলিকভাবে এশিয়া ভাগ হয়েছে পাঁচটি অংশে, আর এই পাঁচ অংশে রয়েছে ঊনপঞ্চাশটি দেশ। চলুন তবে ঘুরে আসি এশিয়া মহাদেশের ঊনপঞ্চাশটি দেশে। আটটি দেশ নিয়ে গঠিত দক্ষিণ এশিয়া: বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান। এগারোটি দেশ নিয়ে গঠিত দক্ষিণ পূর্ব Asia: Myanmar, Thailand, Laos, Cambodia, Vietnam, Malaysia, Singapore, Indonesia, Philippine, Brunei, Timor Leste. ছয়টি দেশ নিয়ে গঠিত পূর্ব এশিয়া: চীন, জাপান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, তাইওয়ান। পাঁচটি দেশ নিয়ে গঠিত মধ্য Asia: Kazakhstan, Uzbekistan, Turkmenistan, Kyrgyzstan, Tajikistan. উনিশটি দেশ নিয়ে গঠিত পশ্চিম এশিয়া বা মধ্যপ্রাচ্য: সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Qatar, Kuwait, Oman, Yemen, Bahrain, Iran, Iraq, Syria, Jordan, Lebanon, Israel, ফিলিস্তিন, তুরস্ক, জর্জিয়া, আজারবাইজান, আর্মেনিয়া, সাইপ্রাস। সর্বমোট ঊনপঞ্চাশটি দেশ। এই দেশগুলোর মধ্যে কোন দেশ সম্পর্কে আপনি জানতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন।